রেমালের দাপটে বিপর্যস্ত ধর্মনগর মহকুমা, প্লাবিত বিস্তীর্ণ অঞ্চলবন্যায় প্লাবিত দুর্গতদের নৌকা দিয়ে উদ্ধার করছে প্রশাসন।
রেমালের দাপটে সোমবার থেকে প্লাবিত উত্তরের জেলা সদর ধর্মনগর। মঙ্গলবার সকাল থেকে উত্তর জেলা শাসক, মহকুমা ম্যাজিস্ট্রেট এবং নগর পঞ্চায়েতের চেয়ারপারসন সহ বিভিন্ন এলাকা পরিদর্শন চলছে। নামানো হয়েছে নৌকা এবং বিভিন্ন বেসরকারি রেস্কিউ টিম। শুরু করা হয়েছে কয়েকটি ক্যাম্প। মানুষ দলে দলে নিজেকে বাঁচাতে ক্যাম্পে আশ্রয় নিচ্ছে। মঙ্গলবার সকাল থেকে মহকুমা ম্যাজিস্ট্রেট জেল রোড, আলগাপুর, শিববাড়ি ছড়ার পাড়, সাকাইবাড়ি, সিগন্যাল বস্তি, কামেশ্বর ইত্যাদি এলাকায় পরিদর্শন করছেন। নামানো হয়েছে নৌকা দিয়ে রেস্কিউ টিম। জেল রোডে যে জল যাওয়ার রাস্তাটি ছিল সেই রাস্তাটি ঠিকমতো কাজ না করায় অধিকাংশের বাড়ি প্লাবিত। আলগাপুর রোডেও শিববাড়ি ছড়ার পাড়ে অতিরিক্ত বর্ষণে প্লাবিত হয়ে পড়েছে এলাকা। শিববাড়ি রামঠাকুর আশ্রমে একটি অস্থায়ী ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। সেখানে মানুষ দলে দলে নিজের ঘর ছেড়ে আসছেন নিজেদের বাঁচাতে। সাকাইবাড়িতে কিছু সংখ্যক মানুষ প্লাবনে আটকে পড়েছেন। রেল লাইনের পাশে সিগন্যাল বস্তির অবস্থা খুবই খারাপ। এখানে নৌকা দিয়ে রেস্কিউ টিম লাগিয়ে মানুষকে উদ্ধার করা হচ্ছে। রাজবাড়িতে মহকুমা শাসকের নির্দেশে একটি অস্থায়ী ক্যাম্প সম্পূর্ণরূপে তৈরি মানুষকে বাঁচাতে। সরকার থেকে ন্যূনতম খাদ্য দেওয়া হচ্ছে। এদিকে ঝড়ের কারণে ধর্মনগর বাগবাসা রাস্তা প্রায় বন্ধ। এদিকে আবহাওয়া দপ্তর আরও চব্বিশ ঘন্টা অত্যধিক বর্ষণ হবে বলে আগাম বার্তা দিয়েছে। তাই বিভিন্ন দপ্তরের কর্মীরা ইতিমধ্যে জেলা শাসকের নির্দেশ অনুযায়ী নিজেদের তৈরি করে রেখেছেন মানুষের উদ্ধারের জন্য এবং মানুষের ন্যূনতম চাহিদা কিভাবে পূরণ করা যায় তা দেখার জন্য। জুড়ি নদী রাগনা এলাকায় প্লাবিত হয়ে এলাকা জলের তলায় নিয়ে গেছে এবং বহু মানুষের বাড়িঘর জলপূর্ণ হয়ে রাস্তাঘাট আটকে গেছে। কাকরি নদীর জল তার বিপদ সীমার উপর দিয়ে বইতে শুরু করেছে। সময় মতো এলাকাবাসীদের অর্থাৎ কামেশ্বর, টঙ্গিবাড়ি, গঙ্গানগর এলাকার মানুষদের সরিয়ে বিভিন্ন জায়গায় ক্যাম্পের অবস্থা করার নির্দেশ দিয়েছেন জেলা শাসক। এনডিআরএফকেও তৈরি থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
আমি সকাল সাতটা থেকেই বেরিয়েছি চেকিং এর জন্য। তো আমরা বিভিন্ন জায়গাতে ঘুরেছি, তার মধ্যে সবচেয়ে এফেক্টেড হইল যে R K mission to Algapur road via jail road সরার পারে পারে এটা এফেক্টেড হয়েছে। এবং এখানের জন্য নির্ধারিতভাবে শেল্টার হাউস আছে এখানে রামঠাকুর আশ্রম। তো এখনো আমি রামঠাকুর আশ্রমে আছি। এখানে এখন অবধি এখানে শুধুমাত্র একটা ফ্যামিলি এসেছে। আমরা ওইখানে বোটিং এর ব্যবস্থা করব। আমাদের যারা ভলান্টিয়ার আছে তারা অলরেডি আছে, বোট ইতিমধ্যেই নেমে যাবে। আর এই এই সরার নিচের দিকে যে সাকাইবাড়ি রোড, ওইদিকেও এফেক্টেড আছে, কিন্তু মানুষের বাড়ি ঘরে ওই সময়ে ওঠেনি, কিন্তু জলটা বাড়ন্ত। তারপরে হসপিটালের পিছনে হইয়া আমরা আবার কলেজ রোডে গেছি, কলেজ রোডে সেরকম জল ওঠেনি। তো সবচেয়ে বেশি জল উঠেছে সিগন্যাল বস্তি নামক একটা জায়গা আছে, ওইখানে থই থই জল পূর্ণ। কিন্তু আমি যখন গেছিলাম তখন মানুষের বাড়ি ঘরে তো জল ওঠেনি।
আরেকটা হলো যে ধর্মনগর থেকে বাগবাটি রোডে একটা বড় গাছ ভেঙে পড়েছে এবং যার জন্য ভেহিকেল টোটালি স্তব্ধ ছিল। তো আমরা আমাদের ভলান্টিয়ার এবং ফরেস্টের ফরেস্ট ডিপার্টমেন্টের কাজের লোকের সহযোগিতায়, কর্মচারীদের সহযোগিতায় আমরা এটাকে আমরা সারাই করে দিয়েছি এবং এখন স্বাভাবিক আছে। এখন আমরা প্ল্যান নিয়েছি যে রামঠাকুর আশ্রমেরও আমরা রেডি আছে, সব ডিপার্টমেন্টকে বলা আছে এবং পানীয় জল টল এটা আমরা সরবরাহ করবো। আমরা লাইট ইতিমধ্যে আমরা দেখে নিয়েছি। তারপরে রাজবাড়ি, রাজবাড়িতে যদি সিগন্যাল বস্তি করতে হয়, রাজবাড়িতে একটা নির্দিষ্ট শেল্টার হাউস আছে, ওইখানেও আমরা মোটামুটি ভাবে রেডি আছে যে মানুষ যদি এসে পড়ে তাহলে আমরা এখানে ভিকটিমদেরকে ওখানে রাখতে পারবো। আমরা বাকি ব্যবস্থাপনা, ওনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা যদি শেল্টারে এসে পড়ে আমরা অলরেডি অ্যারেঞ্জ করে রেখেছি। আমরা সর্বতোভাবে সামগ্রিকভাবে আমরা প্রস্তুত। শুধু আমি নয়, মাননীয় ডিএম স্যার মহোদয়ও বিভিন্ন জায়গাতে ভিজিট করছেন, দেখে নিয়েছেন এবং ওনার নির্দেশনাতে আমরা কাজ করে চলেছি। আশা করি কোনো রকম প্রবলেম হবে না, আমরা সমস্ত রকম ব্যবস্থা দিতে পারবো। নমস্কার।
আমরা প্রশাসনের কাছে আমাদের খবর আছে, গত গত কালকে চৌরাশি এমএম বৃষ্টি হয়েছে এবং গতকালকে রাত্র আটটা থেকে আজকে সকাল আটটা পর্যন্ত একশো বিরাশি এমএম বৃষ্টি হয়েছে এই কৈলাসহরেতে। তো এটা যে বৃষ্টি হচ্ছে, এটা যে ঘূর্ণিঝড় রেমাল, এটার জন্যই এটা হচ্ছে এবং এটা একটা প্রাকৃতিক দুর্যোগ। আমাদের যে কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিলের যে ড্রেনগুলি আমরা প্রথম থেকেই প্রত্যেক দিনই এটা কন্টিনিউ পরিষ্কার করা হচ্ছে, কিন্তু এর ফলেও যেহেতু বৃষ্টিটা খুবই কম সময়ের মধ্যে বেশি পরিমাণে হচ্ছে, কিছু কিছু জায়গাতে জল আটকে গিয়েছে এবং তার জন্য যে সাকশন যে ওয়াটার যে পাম্প সিস্টেম আছে ওয়াটার রিসোর্সের তিনটা, সেগুলি অপারেশনাল হয়েছে। আমরা প্রশাসনের পক্ষ থেকে সকাল চারটা থেকেই আমি আমাদের ডেপুটি কালেক্টর যারা আছেন, এডিশনাল এসডিএম এবং ডিএম স্যারের আমরা ইনস্ট্রাকশনে আমরা প্রত্যেকটা জায়গা ঘুরে দেখেছি। কিছু কিছু জায়গাতে নদীর আশেপাশে যারা আছেন আমরা ওনাদেরকে সতর্ক করে দিয়েছি যে আপনারা মানে নদীর আশেপাশ থেকে যাতে দূরে চলে যায়, কারণ নদীর জলও বাইশ মিটারের উপরে বয়ে বয়ে চলেছে মনু নদীর জল কৈলাসহরেতে। তো আমরা কোনো ধরনের যদি ফ্লাড বা এই ধরনের সিচুয়েশন আসে তার জন্য প্রশাসন তৈরি। আমরা অতি সত্বর অ্যানাউন্স করে দিচ্ছি যে সবাই যাতে সচেতন থাকেন।